যে গত আঠারোই জুলাই এবং পাঁচই আগস্ট বাগমারাতে যেই ধ্বংসাত্মক কার্যক্রম এবং আমাদের ছাত্র ভাইদের উপর যে ভারী অস্ত্র দ্বারা হামলা করে তাদেরকে মৃত্যুর মুখে ঠেলে দিচ্ছে, সে সকল আওয়ামী প্রেতাত্মারা এখনও সাধারণভাবে রাস্তায় ঘুরে বেড়াচ্ছে। আমরা বাগমারা প্রশাসনকে দৃঢ়ভাবে বলতে চাই, অতি শীঘ্রই তাদেরকে আইনের আওতায় এনে শক্ত হাতে তাদেরকে প্রতিহত করা হোক এবং তাদেরকে আইন শৃঙ্খলা বাহিনীর হাতে তুলে দেওয়া হোক এবং তারা এটার প্রতিবাদ স্বরূপ আমরা ছাত্র সমাজ সবসময় পাশে আছি।
রিক্সা চালক, আনসার এবং আরও যারা নেতাকর্মী আছে আমাদের আওয়ামী লীগের, আমি নাম ধরেই বলতেছি, ওনারা এখনো আমাদেরকে রুখে দেওয়ার চেষ্টা করতেছে। এইটা আমাদের প্রতিহত করতে হবে নিজেদেরই।
গত পঁচিশ তারিখে কিছু দুষ্কৃতিকারী আমাদের সাধারণ ছাত্রের উপর আবার হামলা করেছে। দেশের এই ক্রান্তি লগ্নে তাদের এই বর্বরোচিত হামলা আমা আমরা বৈষম্য বিরোধী ছাত্র সমাজ কখনোই মেনে নেব না। তারা অবশ্যই এইটা খারাপ কাজ করেছে। যেখানে সব ছাত্ররা আমরা বন্যা দুর্গতদের ত্রাণ সহায়তা দেওয়ার জন্য নিরলসভাবে কাজ করে যাচ্ছি, সেখানে একটা চক্রান্ত করে একটা নির্দিষ্ট মহল সরকারকে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করছে এবং স্বার্থ হাসিলের চেষ্টা করতেছে। এইটার প্রতিবাদে এই প্রতিবাদ সভা দিয়েছি। আর আরেকটা যে বিষয়টা হচ্ছে, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক পরিচয়ে ফোন দিয়ে তাদের প্রতিষ্ঠান প্রধানদের চাকরিচ্যুত করার ভয় দেখিয়ে তাদের কাছে চাঁদা দাবি করা হচ্ছে। তো এইটা যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে যুক্ত কেউ এইটা করতে পারে না এবং এটা করেনি, সেইটাই জাস্ট ক্লিয়ার করার জন্য আমরা এই প্রতিবাদ সভা দিয়েছি।
আমাদের বাগমারাতে কোনো কমিটি নাই, কেন্দ্রীয় কমিটি থেকে বলে দেওয়া হচ্ছে পাঁচ তারিখের পর কোনো কমিটি অ্যাপ্রুভ করা হবে না। আমাদের এখানে কোনো কমিটি নাই। যদি কোনো কোথাও দেখেন যে প্রধান শিক্ষকের বিরুদ্ধে বা কোনো শিক্ষকের বিরুদ্ধে বা কোনো সরকারি প্রতিষ্ঠানে বা যে কোনো প্রতিষ্ঠানে ছাত্রের নাম করে, সমন্বয়কের নাম করে কোনো চাঁদা, কোনো দুষ্কৃতির প্রমাণ ওরা করতে চাইতেছে এবং কোনো চাঁদা চাইতেছে, আপনারা আপনারা ভবানীগঞ্জ বাজারে আসবেন, এসে আমাদেরকে জানাবেন বা যে কোনো শিক্ষার্থীকে জানাবেন, আমরা এর বিরুদ্ধে ব্যবস্থা নিব। এবং প্রধান শিক্ষক পদত্যাগের যে একটা ট্রেন্ড বাংলাদেশে সেট হয়ে গেছে, এটা তো ঠিক না। আপনার নির্দিষ্ট প্রতিষ্ঠানের প্রধান শিক্ষকের বিরুদ্ধে অভিযোগ থাকলে আপনারা লিখিত অভিযোগ করবেন, অভিযোগ নির্দিষ্ট জায়গায় জমা দিবেন। ওখানে যদি অভিযোগ ওনারা গ্রহণ না করেন, আর এরপরে আমরা ব্যবস্থা নিয়ে করবো। অযথা যে আপনি জোর করে গায়ে হাত তুলে পদত্যাগ করাবেন, এটা আসলে কোনোভাবেই সভ্য স্টুডেন্টের আচরণ না। আমরা ইতিমধ্যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন টিমের পক্ষ থেকে পঁচাত্তর হাজার টাকা আস-সুন্নাহ ফাউন্ডেশনে ডোনেট করেছি। আরও পাঁচশো পরিবারের জন্য ভারী খাবার, এর মধ্যে থাকবে চাল, ডাল, তেল, লবণ, ঔষধ, স্যানিটারি ন্যাপকিন, কয়েল এবং মোমবাতি। এইটা হচ্ছে আমরা পাঁচশো প্যাকেট। আজকে রাতে আমরা ট্রাক নিয়ে কুমিল্লা জেলা স্কুলের উদ্দেশ্যে রওনা দিব। এবং আমাদের যেহেতু উত্তরবঙ্গে ফারাক্কা বাঁধ খুলে দিছে, এখনও বিপদসীমার ওপরে যায় নাই, কিন্তু যেতে সম্ভাবনা আছে। আমাদের সর্বোচ্চ প্রস্তুত থাকতে হবে। আমরা এক্ষেত্রে প্রস্তুত, আপনারা সর্বোচ্চ সহযোগিতা করলে আমরা ওখানেও এরপরে যাব।